আসো, কারা কারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, কারা কারা পাচ্ছে না?
ও বাইরে গেছে, ও তো নেই।
আচ্ছা, আপনি আসুন, আপনি আসুন।
আপনি তো লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
আপনারা পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো টাকা বেড়েছে, আপনারা জানেন তো?
হ্যাঁ।
এবার দিদিকে আপনারা আশীর্বাদ করবেন, এই কথাটা বলতে এসছি।
ধরুন।
একটু আমাদের সাহায্য করুন, আমরা টাকা চাইতে আসিনি। আপনারা আমাদের মিটিং মিছিল হয় একটু দাঁড়াবেন।
ব্যানার্জি ডিক্লেয়ার করেছে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা করে বাড়বে। সেই নিয়ে দেখা গেছে আপনাকে বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে কথা বলতে যে কি খুশি কিনা। তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে, আপনি সরাসরি ওখানে বলছেন যে আমাদের মিটিং মিছিলে থাকতে হবে, এটা দাদাগিরি কি?
না, মিটিং মিছিলে থাকতে হবে বললে আমরা আমরা বলিনি, আমরা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে, এটা তো অনুরোধ আমরা রাখতেই পারি।
না না, সেটা আপনার আমাদের কাছে সেই ভিডিওটা আছে যেখানে আপনি বলেছেন যে মিটিং মিছিলে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমরা বলেছি মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাশে থাকতে হবে, ওইটাই আমার বলার বক্তব্য ছিল। যাই হোক, এটা দিদি দিয়েছে, খুব খুশি আমরা, মানে আমরা মানে
তার মানে কি দিদি কি নিজের টাকা মানে পকেট থেকে দিচ্ছে নাকি জনগণের টাকাটাই মানে মানুষকে দিচ্ছে?
হ্যাঁ, এর আগে ছত্রিশ বছর সিপিএম ছিল, সিপিএম তো কিছু দেয়নি, উল্টো মানে চাঁদা নিচ্ছিল, ঠিক আছে, চাঁদা নিত ওরা, তারপরে ওরা নানা রকম অত্যাচারও করতো। কিন্তু এবার মানে দিদি টাকাটা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, তারপরে বাড়িয়ে দিয়েছে, তারপরে
পাঁচশো টাকা বাড়িয়েছে, আপনি তো ওখানে বাড়িতে গিয়ে বলছেন পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে, এই করতে হবে।
না আমরা যারা যারা পাচ্ছে কি পাচ্ছে না সেটা আমরা খোঁজ নিয়ে গিয়েছিলাম, যারা যারা পাচ্ছে, যারা যারা পেয়েছে তাদেরকে ধন্যবাদ আমরা জানাই, তাদেরকে বলি কি আপনারা দিদির পাশে থাকবেন।
তাহলে ইলেকশনে কি মূল এজেন্ডা আপনাদের পাঁচশো টাকাই আছে?
না, দিদির শুধু পাঁচশো টাকাই আছে, উনি অন্যান্য কাজ আছে। এখন আমাদের পাড়া আমাদের সমাধান, এটা পৃথিবীর মতন প্রথম মানে আমাদের পাড়া আমাদের সমাধান দিয়ে আগে এমএলএ এমপি কাউন্সিলররা কাজ করতো, এখন বুথের লোকরা নিজে থেকে লিখিয়ে দিয়েছে, সেই কাজগুলো হচ্ছে।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের পকেট থেকে টাকা দিচ্ছে?
তারপরে না, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে কিছু নেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মানে আজ আজ পর্যন্ত মানে সরকারি এক পয়সাও নিচ্ছেন না, নিজের খরচা নিজের যে বই লেখেন সেইখান থেকে চলে। তো
তাহলে মানুষকে কিভাবে আপনি বলছেন কি পনেরোশো টাকা করে দিয়েছে আপনাকে? মানে
দিদি তো এ তো একশো বার দিদিই তো করেছে, এটা তো এটা কেউ আর করিনি, দিদিই করেছে। পাঁচশো টাকা বাড়িয়েছে, আগে হাজার টাকা ছিল, এখন পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে পনেরোশো টাকা। তো যে আমরা যদি কিছু পাই কার কাছ থেকে, তা আমাদের তো একটা থাকবে কি একটু দিদির পাশে দাঁড়াবে।
না না, দিদির পাশে দিদির পাশে
যারা বাংলা বাংলা দখল করতে আসছে তা তাদেরকে মানে এ করতে হবে।
সে তো বিজেপি বলছে তিন হাজার টাকা দেবো আমি আসলে, তাহলে আপনারা কি মূল এজেন্ডা কি, মানে পাঁচশো টাকা বাড়িয়েছে দিদি, সেটা নিয়ে আপনারা মূল এজেন্ডা করছেন ইলেকশনে?
হ্যাঁ, সে তিন হাজার তিন হাজার আগে যেখানে বিজেপির রাজত্ব চলছে সেইখানে আগে দিক না ওরা, যেখানে রাজত্ব ওদের চলছে। এই তো মানে বিহারে দশ হাজার টাকা দিয়েছিল, এবার ওয়াপাস চাইছে। তো অনেক জায়গা আছে, তো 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 আগে দিয়ে দেখাক তাকে, যেখানে তারপরে এইখানে দেবে। এখানে তো অলরেডি দিচ্ছে।
আচ্ছা, আপনার মনে হচ্ছে না কি আপনি মানুষ কাছে একটা শোষণ করছেন, মানে পনেরোশো টাকা মানে পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে আপনি লোককে বাড়িতে বাড়িতে গিয়ে বলছেন,
না না, এটা এটা না, ওটা মানে শোষণের ব্যাপার কি আছে?
তাহলে
না না, সেটা
একটা মানুষ কাছে
তাহলে মানে
সরাসরি দাদাগিরি বলা
মানুষ, না
এটা তো মানে মানুষ জানবে,
যেতে পারে।
না, মানুষ কাছে মানুষ কাছে তো মানে মানুষকে মানুষকে তো বলাই যায় কি আপনি দিদির পাশে থাকবেন।
মানে আপনি প্রলোভন দিচ্ছেন মানুষকে।
আমি আজ এখনও বলছি
তাহলে পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে কি বাড়ি বাড়ি গিয়ে এই এজেন্ডা মূল এজেন্ডা আপনাদের এই যে পাঁচশো টাকা,
না না, বাড়ি বাড়ি আমরা না, বা দিদির যে পনেরো বছরের কাজ আছে সেই কাজ নিয়ে আমরা গিয়েছিলাম, আমাদের পাড়া আমাদের সমাধান সেটা দেখতে গেছিলাম। কে এখন অনেক লোক আছে যে যারা মানে ঠিক মতন ফর্ম ফিল আপ করেনি, তারা পাচ্ছে না, সেই খোঁজ করতে গেছিলাম। তাদের সঙ্গে সঙ্গে যারা পেয়েছে তাদেরকে বলেছে তো দিদির পাশে দাঁড়াবে, এইটাই।
আপনার নাম?
আমার নাম রিয়াজ আহমেদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো অ্যানাউন্স করেছেন বাংলার জন্য। একটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে পাঁচশো টাকা বেশি পাবে এবং যুবকদের জন্য দেড় হাজার টাকা করে করা হয়েছে। এই নিয়ে কর্মীদের দেখা যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করা এবং সেখানে গিয়ে সরাসরি হুমকি দেয়া, যেহেতু পাঁচশো টাকা বাড়ানো হয়েছে মিছিল মিটিংয়ে থাকতে হবে। এটা কি দাদাগিরি? আপনি কি বলবেন?
দেখুন, বিগত দিনে আমরা যেভাবে দেখেছি, এই সিঙ্গুরে মাননীয় মুখ্যমন্ত্রী সভাতে লোক হয়নি, স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে বিরিয়ানি খাইয়ে নিয়ে যাওয়া হয়েছে ভিড় করার জন্য। এই সময়তে তখন মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে তার সঙ্গে আর মানুষ নেই বলে লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছে তাদের পাঁচশো টাকা বেড়েছে, যারা যুব সাথী না যুবশ্রী পাবে তাদেরকে সবাইকে এখন টিএমসির মিটিং মিছিলে যেতে হবে, সেটা বাধ্যতা। টিএমসির নেতা প্রকাশ্যে ঝান্ডা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলছেন যে এই বাড়িতে কে লক্ষ্মী ভান্ডার পায় তাদেরকে কিন্তু আমি টাকা চাইছি না, আপনাকে আসতে হবে। এটাই তো দাদাগিরি, এর ভরসায় তো টিএমসি রাজনীতি করছে। আর এর জন্যই আমরা বলেছি যে মমতা ব্যানার্জি শুধু ভাতা রাজনীতি করছে, মমতা ব্যানার্জি উন্নয়ন রাজনীতি করতে জানে না।
এটা কি মূল এজেন্ডা এদের মানে বিধানসভায় থাকবে লক্ষ্মী ভান্ডার?
দেখুন, বিধানসভার যা অবস্থা আছে, দু হাজার একুশের নির্বাচন এরা লক্ষ্মী ভান্ডারের নামে জিতেছিল।
এবার সেই লক্ষ্মী ভাণ্ডারের জায়গাতে মহিলারা আওয়াজ তুলছে, নারী নিরাপত্তা চাই, লক্ষ্মী ভাণ্ডার চাই না। লক্ষ্মী ভাণ্ডার তো সরকারের পয়সা, ওটা তো টিএমসির পয়সা নেই যে টিএমসির নেতারা গিয়ে প্রকাশ্যে বলছে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন বলে আপনাকে যেতে হবে। তার মানে হচ্ছে যে টিএমসির বেছে বেছে লোককে এই পয়সাটা দিচ্ছে। আমরা মেদিনীপুরে দেখেছি একটা পঞ্চায়েতে যারা টিএমসিকে ভোট করে না তাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়েছে। তারা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্যে কোর্টে গেছে আর কোর্ট অর্ডার করেছে যে তাদেরকেও লক্ষ্মী ভাণ্ডার দিতে হবে। কেন? যে এই টাকা সরকারের টাকা, এই টাকাটা কোনো দলের টাকা নেই। টিএমসি এই ভাতাকে, এই লক্ষ্মী ভাণ্ডারকে, এই যুবশ্রীকে হাতিয়ার করে নির্বাচন লড়তে চাইছে। এর মানেই হলো টিএমসির সঙ্গে আর মানুষ নেই, টিএমসির নিচের মাটি শেষ হয়ে গেছে।